হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Random Video Channel এর মুভির explanation সিরিজে আজকের পর্বে আমরা তাইওয়ানিজ একটা সিনেমা সম্পর্কে জানতে চলেছি, যে সিনেমাটির নাম হচ্ছে the pig the snake and the pigeon, মানে দ্য শুয়োর, দ্য সাপ অ্যান্ড the কবুতর। তো যাই হোক, এই সিনেমা সম্পর্কে জানার আগে এই সিনেমা সম্পর্কে ছোট্ট কয়েকটা ফ্যাক্ট জানি আমরা। এটা হচ্ছে তাইওয়ানের দ্বিতীয় সর্বোচ্চ আয়কারী সিনেমা। সিনেমাটা মুক্তি পেয়েছিল আজ থেকে ঠিক এক বছর পূর্বে এবং এই সিনেমাটার আইএমডিবি রেট হচ্ছে দশে সেভেন পয়েন্ট থ্রি। সিনেমাটি নির্মিত হয়েছিল মাত্র আঠারো কোটি টাকা বাজেটে, আর এটা কত কোটি টাকা আয় করতে পারে বলে তোমার ধারণা? কি বলবো আমি, শুধুমাত্র চীনেই সিনেমাটা আয় করেছে হচ্ছে আটশো কোটি টাকা। মানে চীনের সাথে ওদের কিন্তু সমস্যা, তবে তারপরে এই সিনেমা চীনে রিলিজ পেয়েছিল এবং চীনে থেকেই খালি আটশো কোটি টাকা কামিয়েছে এবং পুরো দুনিয়াতে প্রায় এক হাজার কোটি টাকার উপরে ব্যবসা করেছে। তো আমি যদি লাভের হিসাব করি তাহলে এটা মনে হয় পৃথিবীর সবচেয়ে লাভজনক সিনেমা বলা যেতে পারে। তো কেন এই সিনেমাটা এত হিট হয়েছিল বা কি বিশেষত্ব রয়েছে এই সিনেমাতে, চলো আমরা দেখে আসি। তবে ভিডিও স্টার্ট করার পূর্বে ছোট্ট একটা বিজ্ঞাপন ব্রেক রয়েছে, আমি রিকোয়েস্ট করবো বিজ্ঞাপনটা স্কিপ করে সরাসরি মূল ভিডিওতে যাওয়ার জন্য।
হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি অ্যাপ সম্পর্কে তোমাদের বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে পিএসজি। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ ও আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্ট্রেশনের সময় আমাদের যে প্রোমো কোডটি রয়েছে রোনাল, এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের, ডিসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করো এবং ক্যাশ প্রাইজ জিতো। আর এখানে আরেকটা কথা মনে রেখো, আমরা যেই বিজ্ঞাপন দেই না কেন, অনলাইন থেকে টাকা আয় করা এত সহজ কোনো ব্যাপার নয়। তোমরা কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না। তো চলো এবার মূল ভিডিওতে চলে যাই।
তো যাই হোক, সিনেমার সম্পর্কে যে ফ্যাক্ট বলেছি তাতেই হয়তো বুঝতে পেরেছো যে সিনেমাটি খুব ইন্টারেস্টিং হবে। তবে একটু সমস্যা রয়েছে, সেটা হচ্ছে প্রথম দিকে তোমার বুঝতে একটু কষ্ট হবে, তবে সিনেমার মোটামুটি বিশ মিনিট যাওয়ার পরে তারপর তুমি মজা পেতে শুরু করবে আর কি। মানে প্রথমে অনেক বেশি নাম রয়েছে যেগুলো তুমি বুঝবে না, তবে তারপর আমি চেষ্টা করবো সিনেমাটা সুন্দর করে বোঝানোর জন্য। তো যাই হোক, সিনেমার শুরুতে আমরা চ্যান হুই নামে একটা সিআইডি অফিসারকে দেখি, আর তিনি হান নামের একটা গ্যাংস্টারের শেষকৃত্য অনুষ্ঠানে বা মনে করো জানাজাতে নিরাপত্তা দিতে এসেছেন। আর এরপর আমরা দেখি ওই গ্যাংস্টার হানের দলের একজন লোক গোল্ডি নামের একটা ছেলেকে জিজ্ঞাসা করে যে তুমি কার সাথে এসেছো, মানে বুঝতেই পারছো এটা তো মাফিয়াদের একটা আড্ডা, খুব রিস্কি জায়গা। তো গোল্ডি তখন জানায় আমি বস ওয়াং হুনের সাথে এসেছি, মানে ওয়াং হুন নামে কোনো একটা মাফিয়া এসেছে তার সাথে এসেছে। আর ওই মুহূর্তেই তখন সেখানে আরেকজন লোক চলে আসে, দেখতে পাচ্ছ শেভ করা এই লোকটা। তো এরপর গ্যাংস্টার হানের লোকেরা ওকেও জিজ্ঞাসা করে যে তুমি কার সাথে এসেছো, তো ওই লোকটি একই কথা বলে যে আমি ওয়াং হুন বসের সাথে এসেছি। বাট গোল্ডি তখন অবাক হয়ে যায় যে আমিও তো ওয়াং হুন বসের সাথে কাজ করি, কিন্তু একে তো আমি কখনো দেখিনি। তো এর জন্য গোল্ডি ওই লোকটার সাথে গিয়ে পরিচয় হয় আর তারপর কথা বলতে থাকে। তো যাই হোক, এখানে আমরা জানতে পারি কুলিং কিড নামের একজন গ্যাংস্টার এই মাফিয়া বস হানকে মেরেছে। এমনকি সেই কুলিং কিড এখনো আরেকটা মাফিয়া বস আয়রন হেডকেও মারার ঘোষণা দিয়েছে এবং আয়রন হেডেরও এখানে আসার কথা রয়েছে। মানে বুঝতেই পারছে এখানে বড় বড় সব মাফিয়া বসদের সমাগম ঘটবে, তো হাই সিকিউরিটিতে রয়েছে, যে কোনো সময় দাঙ্গা বা হাঙ্গামা বাজতে পারে। তো যাই হোক, তখনই ওই লোকটির কাছে, মানে ওই শেভ করাটা যেটা পরে আসলো, ওর কাছে দাদির কল আসে আর ও দাদির সাথে কথা বলতে থাকে। আর ওই টাইমে আবার মাফিয়া আয়রন হেড চলে আসে। আর এই যে পরে যে ছেলেটি এসেছে দাদির সাথে কথা বলছিল, ও তখন গোল্ডিকে বলে, দেখো আমার সম্পর্কে তুমি জানতে চেয়েছো না, আমার নাম হচ্ছে কুলিং, আমি তোমার বসের আন্ডারে কাজ করি না, আমি আমার বস, তবে কেউ কেউ আমাকে কুলিং কিড বলে ডাকে। আর তোমাদের নিশ্চয়ই মনে আছে একটু আগে আমি বলেছি কুলিং কিড নামের একজন গ্যাংস্টার বর্তমানে যে মাফিয়ার শেষকৃত্য অনুষ্ঠান হচ্ছে তাকে মেরেছে এবং আয়রন হেডকেও মারবে। তো যাই হোক, কুলিং কিড নাম শুনে গোল্ডি তো পুরো শক হয়ে যায়। তার মানে এতক্ষণ সে এই গ্যাংস্টার হানের খুনির সাথে কথা বলেছিল, কিন্তু ততক্ষণ অনেক দেরি হয়ে গিয়েছে এবং কুলিং কিড করে কি ভিড়ের ভেতরে গিয়ে আয়রন হেডকে গুলি করে মেরে ফেলে। আর তারপর কুলিং কিড যখন পালাতে লাগে তখন সিআইডির দিকে তাকিয়ে একটা রহস্যের হাসি দেয়, আর সিআইডিও তখন বুঝতে পেরে ওর দিকে পিছু নেয় এবং এক পর্যায়ে সিআইডি কুলিং কিডকে প্রায় ধরেই ফেলে, কিন্তু কুলিং কিড তখন সিআইডির চোখে আঘাত করে সেখান থেকে পালিয়ে যায়। আর এরপর চারটা বছর কেটে যায়। চার বছর পরের দৃশ্য আমাদের দেখানো হয়, যেখানে আমরা দেখি কুইসিং নামের একজন ডক্টর কুলিং কিডকে কল করে এবং বলে যে তোমার দাদি কিন্তু খুবই অসুস্থ, তুমি দ্রুত হসপিটালে চলে আসো। এবং সেই মহিলা ডক্টর কুইসিং নিজেও হসপিটালে আসে। আর এখানে একটা বিষয় উল্লেখ্য, তাইওয়ানে যত গ্যাংস্টার রয়েছে ওই গ্যাংস্টারদেরও মনে করো যে স্পেশাল কিছু ডক্টর রয়েছে, তারা খালি গ্যাংস্টারদেরই সহযোগিতা দিয়ে থাকে গোপনে গোপনে। তো কুলিং কিডও মনে করো তার কাছ থেকে সহযোগিতা নেয়। তো যাই হোক, এরপর ওই মহিলা ডক্টর হসপিটালে এসে জানতে পারেন যে কুলিং কিডের দাদিকে এখনই সার্জারি করতে হবে বা অপারেশন করতে হবে, কিন্তু এই কারণে রোগীর পরিবারের তো স্বাক্ষর লাগবে, বন্ড সই লাগবে, কারণ রোগী মারা যেতে পারে। কিন্তু এখানে ডক্টররা বলে রোগীর পরিবারের কোনো সদস্যদের তো আমরা দেখিনি, তো ওই রোগীর যদি কোনো পরিবার না থাকে আপনি দয়া করে বন্ড সইয়ে স্বাক্ষর দিয়ে দিন। আর এই কথাগুলো সেখানে বসেই কিন্তু কুলিং কিড শুনছিল। আর যেহেতু কুলিং কিড একজন ক্রিমিনাল, ও তো সামনে আসতে পারছে না, আর এই জন্যই সে ডক্টর কুইসিংকে দিয়ে ওর দাদির চিকিৎসা করাচ্ছে। তো যাই হোক, এরপর কুলিং কিডের দাদির যখন সার্জারি করা হয় তিনি সার্জারির সময় মারা যান। আর পরের দিন ডাক্তার কুলিং কিডের সাথে দেখা করে ওর দাদির ব্যাগটা দেয়, যেখানে অনেক টাকা ছিল এবং একটা ঘড়ি ছিল। তো এর মানে গত চার বছর ওর দাদিকেও যত টাকা দিয়েছে ওর দাদি একটা টাকা খরচ করে নাই ভাই, এবং সব কুলিং কিডের জন্য জমিয়ে রেখেছে। কিন্তু কুলিং কিড যে ওর দাদিকে একটা ঘড়ি দিয়েছিল সেই ঘড়িটা খালি সে ব্যবহার করতেন। তো যাই হোক, কুলিং কিড তখন অনেক কষ্ট পেয়ে বলে, ভাবতেই পারছি না যে আমার দাদিকে আমি চার বছর আগে শেষ দেখেছিলাম। তো এর মানে চার বছর আগে সে যখন ওই যে শেষকৃত্য অনুষ্ঠান থেকে আয়রন হেডকে মারলো, তারপরে সে পালিয়েছিল আর দাদির সাথে দেখা করেনি। তো যাই হোক, তখন ডক্টর কুইসিং বলে, তুমি আর কতদিন এভাবে পালিয়ে বেড়াবে? কুলিং তখন বলে, আমি এতদিন শুধুমাত্র দাদির জন্য নিজেকে লুকিয়ে রেখেছিলাম, কেননা দাদি যদি জানতে পারতো আমি একজন ক্রিমিনাল তাহলে তিনি অনেক কষ্ট পেতেন। আর যেহেতু এখন দাদি নেই তাহলে আমার ধরা দিতে সমস্যা নেই, বাট তার আগে আমি এমন কিছু করব যাতে দেশের সবাই এমনকি আন্ডারওয়ার্ল্ডের সবাইও সারা জীবন আমাকে মনে রাখে। বাট তখন ডক্টর কুইসিং কুলিংকে জানায়, তোমার তো রিপোর্ট বের হয়েছে, আমি জানি না এই কথাটা তোমাকে কিভাবে বলবো, তুমি মানসিকভাবে তৈরি হও। তো এরপর কুলিং কিটকে বলা হয় যে তোমার ফুসফুসে ক্যান্সার হয়েছে এবং এটা একদম ফাইনাল স্টেজে চলে এসেছে। তো কুলিং তখন বলে, আমার ফুসফুস কি ট্রান্সপ্লান্ট করা পসিবল নয়, মানে চেঞ্জ করা পসিবল কিনা? ডক্টর জানায় না, তোমার হাতে সর্বোচ্চ ছয় মাস সময় রয়েছে।
আর এটা এমন পর্যায়ে চলে গিয়েছে ওটা ট্রান্সপ্লান্ট করতে গেলে তুই মারা পড়বে, আর তোমার যে শরীর ছয় মাসও বাঁচতে পারো তিন মাসও বাঁচতে পারো, তো তুমি আর কতদিন এভাবে ইঁদুরের মতো পালিয়ে বাঁচবে? তুমি এক কাজ করো, হয় এই দেশ ছেড়ে চলে যাও, অন্য কোথাও গিয়ে শান্তিতে বসবাস করো, নয়তো দ্রুত মারা যাও কিংবা পুলিশে ধরা দাও। কিন্তু তখন কুলিং ডক্টরকে বলে, আপনি কি চান আমি পুলিশের কাছে ধরা দিই? কখনো এটা হবে না, বরং আপনি আমার জন্য একটা ফুসফুসের ব্যবস্থা করেন, আমি টাকা যা লাগে দেবো। তো এই কথা বলে কুলিং কিড সেখান থেকে চলে যায়। আর তারপর ডক্টর কুলিং কিডের সাথে কথা শেষ করে ফার্মেসিতে চলে আসে। আর তখনই ডক্টরের কাছে সিআইডি চলে আসে, মানে সেই সিআইডি চেন হুই, এবং বলে পাশের হসপিটালে একটা বৃদ্ধা মারা গিয়েছে আর তার কুলিং নামের একটা নাতি রয়েছে যার আন্ডারওয়ার্ল্ডের নাম হচ্ছে কুলিং কিড, এবং আমি আপনার ফোন চেক করেছি এবং আপনার লিস্টে তার নাম্বার পাওয়া গিয়েছে, আপনি তাকে কিভাবে চেনেন? তখন এই ডক্টর বলে, দেখো আমি যেহেতু হসপিটাল চালাই বা ডক্টর, আমার কাছে রোগীদের পরিবারের নাম্বার থাকতেই পারে, কিন্তু আমি পার্সোনালি ওই কুলিং কিড মুলিং কিডকে আমি চিনি না। তো এই কথা শুনে সিআইডি সেখান থেকে চলে যায়, মানে কি বলবে। আর পরের দিন সকালে আমরা দেখি কুলিং কিড ডক্টরের কথা অনুযায়ী থানায় যায় নিজেকে আত্মসমর্পণ করার জন্য, কিন্তু সেখানে ভিড় থাকার কারণে পুলিশ মনে করে যে থানায় মামলা করতে এসেছে, তো এই জন্য সিরিয়ালে দাঁড়াতে বলে। বাট তখনও যখন সিরিয়ালে দাঁড়িয়ে দেয়ালে তাকায় তখনও দেখে যে দেশের মোস্ট ওয়ান্টেড যে ক্রিমিনাল গুলো রয়েছে সেখানে তাদের পোস্টার লাগানো এবং ওর ছবি সেখানে তিন নম্বরে রয়েছে, মানে ওর ছাড়াও দুটো খারাপ লোক রয়েছে। তো এটা দেখে ওর মনে কোনো একটা পরিবর্তন আসে এবং কোনো একটা কিছু ভেবে ও সেখান থেকে চলে যায়। আর পরের দিন সকালে ডক্টর কুইসিং তার ছেলেকে স্কুলে দিতে আসলে কুলিং কিড তখন ডক্টরকে বলে, তুমি কি হুমকি নামের কাউকে চেনো? বাট ওই মহিলা ডক্টর তখন বলে, না আমি এই নামে কাউকে চিনি না। আর এরপর কুলিং সেখান থেকে চলে যায়। আর তারপর রাতের বেলা কুলিং করে কি গোল্ডি নামের সেই ছেলেটার সাথে দেখা করে এবং ওকে তার শরীর অবস্থা জানায় যে আমি আর বেশি দিন বাঁচবো না, তিন মাস। তো গোল্ডি তখন বলে, তুমি টেনশন করো না, আমার একটা পরিচিত ডক্টর রয়েছে, সে অলৌকিকভাবে মানুষদের অসুখ সারিয়ে দিতে পারে, তুমি চাইলে কালকে আমি তোমাকে তার কাছে নিয়ে যাবো। বাট তখন কুলিং বলে, দেখো আমি মৃত্যুকে ভয় পাই না, কিন্তু আমি ভয় পাই এটা ভেবে আমি যদি মারা যাই সবাই আমাকে ভুলে যাবে, তো এই কারণে আমি এমন কিছু করতে চাই যাতে আমি মারা গেলেও মানুষ আমাকে মনে রাখে। তো এরপর কুলিং করে কি সেখান থেকে ডক্টর কুইসিং এর কাছে আসে। আর ডক্টর কুইসিং যখন কুলিং এর হাতে তার ছেলের স্কুল ব্যাগ দেখতে পায় তখন বলে, আমার ছেলেকে তুমি কি করেছো? তো আসলে কি হয়েছে, আমাদের কুলিং কিড এই মহিলা ডক্টরের ছেলেকেই কিডন্যাপ করেছে এবং গোল্ডির কাছে রেখে এসেছে যাতে এই ডক্টরের যে অন্য বড় বড় সন্ত্রাসীর সাথে সম্পর্ক রয়েছে তাদের তথ্য বের করতে পারে, স্পেশালি হুমকির তথ্য বের করতে পারে, যে আর কি এই দেশের দুই নম্বর ডেঞ্জারাস ক্রিমিনাল, মানে ওর উপরে তো দুজন আছে আমরা জানি, ও তো তিন নম্বরে, আর উপরের দুজনকেও খোঁজ করছে। তো যাই হোক ডক্টর ওকে কিছু বলতে না চাইলেও কুলিং তখন বলে, দেখো আমি তোমার কথায় মতো থানায় গিয়েছিলাম, আত্মসমর্পণ করতে চেয়েছিলাম, কিন্তু সেখানে গিয়ে আমি বুঝলাম আত্মসমর্পণ করার মতো যোগ্য লোক আমি এখনো হইনি, আর তুমি জানো আমি খুব তাড়াতাড়ি মারা যাব, তো এর জন্য প্লিজ আমাকে একটা সুযোগ দাও এবং একটা উপকার করো। তো ডক্টর তখন হুমকির ব্যাপারে বলতে শুরু করে যে বিশ বছর আগে একটা গ্যাং ফাইটে হুমকির গুলি লেগেছিল এবং তখন সে আমার কাছে এসেছিল, কিন্তু তখন আমার কাছে সার্জারি করার মতো পর্যাপ্ত পরিমাণে অস্ত্র বা অবস্থা ছিল না, তো এই কারণে আমি তাকে কিছু সামান্য ওষুধ দিয়ে দিই আর এর জন্য সে ভাগ্যক্রমে বেঁচে যায়, কিন্তু তার মাথায় এখন একটা গুলি রয়ে গিয়েছে আর এই কারণে প্রতিদিন তার মাথায় যন্ত্রণা হয় এবং এই জন্য ওই হুমকির লোকেরা প্রতি মাসে আমার কাছ থেকে এসে ওষুধ নিয়ে যায় এবং গত দশ বছর ধরে সিয়াও নামের একটা ইয়ং মেয়ে আমার কাছ থেকে ওষুধ নিয়ে যাচ্ছে, কিন্তু ওই মেয়েটা সম্পর্কে আমি বিস্তারিত জানি না। তো যাই হোক এরপর কুলিং ওই মহিলা ডক্টরের কাছে লিন নামের আরেকজন লোকের ব্যাপারে জানতে চান, বাট ডক্টর তখন বলে লিন তো অনেক আগেই গায়েব হয়ে গিয়েছে, আর আজ থেকে এক বছর আগে আমার ঠিকানা থেকে সে তার মাকে চিঠি পাঠিয়েছিল, আর তার মায়ের উত্তরটা এসেছে কিন্তু সেটা আর কেউ নেয়নি, আর এই চিঠিটাই হচ্ছে সেটার উত্তর। এবং এরপর ডক্টর বলে, দেখো আমি যা জানি সেটা তোমাকে বলে দিয়েছি, তুমি এখন বলো আমার ছেলে কোথায়। বাট কুলিং তখন বলে, আগে আমি সিয়াও নামের মেয়েটার সাথে দেখা করব, তারপর আমি বলবো তোমার ছেলে কোথায়। তো এখানে কুলিং মূলত কি করলো যে তিন নম্বর আসামিরা ওর উপরে যে দুইটা টপ আসামি রয়েছে ওদের খোঁজটা নিয়ে নিল, আর ওদের সাথে আমাদের কুলিং কি করবে পরে বুঝতে পারবে। আর এর কিছুদিন পরের দৃশ্য আমাদের দেখানো হয় যেখানে সিয়াও নামের মেয়েটি ডক্টর কুইসিং এর কাছে আসে ওষুধ নেওয়ার জন্য, ওই হুমকির ওষুধ নিতে আসে। হুমকি আর কি ওই লোকের নাম, I mean দুই নম্বর বেস্ট সন্ত্রাসী। তো যাই হোক, সিয়াও ওষুধ নিয়ে যাওয়ার সময় কুলিং করে করে গাড়ির পিছু করে এবং হুমকির বাড়ি দেখে ফেলে। আর তারপরে গোল্ডি করে কি ওই মহিলা ডক্টরের ছেলেকে তার কাছে পৌঁছে দেয়। আর এইদিকে আমরা দেখি কুলিং সবসময় হুমকিকে ফলো করার জন্য ওর বাসার সামনে একটা ফ্ল্যাট ভাড়া করে। এবং এরপর কুলিং যখন নজর রাখছিল তখন কুলিং দেখতে পায় যে হুমকি মূলত সিয়াও নামের যে ওই কচি মেয়েটা রয়েছে ওকে জোর জবরদস্ত করে মনে করো যে রেগুলারলি শারীরিক সম্পর্ক করে আর কি, যা ইচ্ছা তাই করায়। আর এইদিকে আমরা দেখি ওই সিআইডি কিন্তু এখনো ওই মহিলা ডক্টরকে সন্দেহ করে ওকে ফলো করছে। এবং এরপর ডক্টরের কল রেকর্ড থেকে সে জানতে পারে যে ওই মহিলা ডক্টরের তিনটা নম্বরে সবচেয়ে বেশি কথা হয়, তার সবচেয়ে বেশি কথা হয় তার স্বামীর সাথে, আর বাকি দুই নম্বরের একটা হচ্ছে সেলুনে কাজ করা সিয়া নামের ওই মেয়ের সাথে, আর একটা হলো হসপিটালের একটা স্টাফের সাথে। তো যাই হোক, পরের দিন সকালে কুলিং করে কি সেই সেলুনে আসে সিয়াওর সেলুনে সেভ করার জন্য। আর সিয়াও তখন কুলিং এর সেভ করে থাকে, বাট তখনই সেখানে হুমকি চলে আসে। আর এটা দেখেই কুলিং সিয়াওকে বলে আজকের মতো এইটুকুই থাক, আমি আবার আসবো। তো এই কথা বলে কুলিং যখন উঠতেই যাবে তখনই হুমকি এসে ওকে ধরে ফেলে এবং বলে এইখানে তো দাড়ি কাটার জন্য মানুষ খুব কম আসে, এটা হচ্ছে আমার গোপন আস্তানা, তুই এইখানে কিভাবে আসলি, নিশ্চয়ই তুই গ্যাংস্টারের লোক। কুলিং তখন বলে আমি তো আমার বন্ধুর সাথে দেখা করতে যাবো তাই শেভ হতে এসেছি। বাট হুমকি তখন বলে তুই কি আমাকে বলদ মনে করিস, তুই কাল সারা রাত ওই হোটেল থেকে আমাকে ফলো করেছিস তাই না, সিওর সাথে তোর কি সম্পর্ক? আর এরপর সে করে কি কুলিং এর ভ্রু কেটে দিতে লাগে, মানে ওকে হয়তো মেরেই ফেলবে। কিন্তু কুলিংও তখন করে কি পিস্তল বের করা শুরু করে। তো কুলিং যখন হুমকিকে গুলি প্রায় করতে যাবে তখনই পুলিশ আসে এবং বলে বাইরে কোন জমিদার ওখানে গাড়ি পার্ক করে এসেছে রে, তাড়াতাড়ি গাড়ি সরাও। তো হুমকি তখন পুলিশের কথা মতো গাড়িটা সরায় আর এখান থেকে চলে যায়। তো এই কারণে ওখানে হুমকিও বেঁচে যায়, কুলিংও বেঁচে যায়। তো যাই হোক, এরপর আমরা দেখতে পাই রাতের বেলা সিওর হাত বেঁধে ওই হুমকি যখন ওকে রেপ করতে লাগে তখনই কুলিং করে কি ওই হুমকিদের লোকদের মেরে অ্যাপার্টমেন্টের ভেতরে চলে আসে। আর আমরা তো জানি এই হুমকি হচ্ছে দ্বিতীয় সর্বোচ্চ ডেঞ্জারাস ক্রিমিনাল, I mean আমাদের কলিং এর আগে। আর সে এখানে পুলিশের চোখ ফাঁকি দিয়ে লুকিয়ে রয়েছে। আর এই হুমকির ছবি কিন্তু আমাদের এই যে কুলিং পুলিশ স্টেশনে দেখেছিল। তো এখানে আসলে কুলিং এর উদ্দেশ্য হচ্ছে ও মৃত্যুর আগে ওর চেয়ে বড় বড় যে দুইটা সন্ত্রাসী আছে তাদেরকে শেষ করে দেবে। আর অন্যদিকে আমরা দেখি সিআইডি সিআইকে জিজ্ঞাসাবাদ করার জন্য সেলুনে আসে। আর এইদিকে কুলিং হুমকিকে মেরে আহত করলে সে বাইরে পালাতে থাকে। আর সিআইডি তখন ওদের দেখে পিছু নেয়। আর তখন হুমকি একটা ব্রিজের উপর দিয়ে যেতে থাকে আর কুলিং ওর পিছু করে, কিন্তু ওই সময় সিআইডি এসে কুলিংকে ধরে ফেলে। তো কুলিং আবার তখন সিআইডি কে ফেলে হুমকিকে ধরতে যায়, কিন্তু হুমকি তখন ব্রিজ থেকে লাফ দেয়। আর তখন কুলিং ওকে ধরতে ব্রিজ থেকে লাফ দেয়, কিন্তু সিআইডি তখন কুলিংকে আবারও ধরে ফেলে, যে কারণে হুমকি আবারও পালাতে থাকে। আর তারপর কুলিং সিআইডি কে আহত করে আবারও হুমকির পিছু নেয়, মানে <laughs> বুঝতে পারছো। এবং একটা সময় আমরা দেখি হুমকি খেতে লুকিয়ে পড়ে, কিন্তু এরপর যখন কুলিং আসে ওদের মধ্যে মারামারি শুরু হয় এবং এক পর্যায়ে কুলিং করে কি হুমকিকে ডাইরেক্ট মেরেই ফেলে, কিন্তু ওইখানে কুলিং নিজেও আহত হয়। আর তারপর সে হুমকির অ্যাপার্টমেন্টে চলে আসে এবং সিয়াও নামের ওই মেয়ের হাতের বাঁধন খুলে দিয়ে ওকে বলে তুমি চাইলে এখানে থাকতে পারো, আবার চলেও যেতে পারো। বাট সিয়াও করে কি কুলিং এর সাথে যেতে থাকে।
আর এরপর কুলিং করে কি হুমকির বাকি লোকদেরও মেরে সিয়াওকে নিয়ে সমুদ্রের কিনারে আসে। আর এরপর কুলিং সিয়াওকে জিজ্ঞাসা করে, পুলিশ যদি তোমার কাছে আসে তাহলে তুমি বলবে যে হংকিকে কুলিং কিড মেরেছে। তো সিয়াও তখন বলে, কেন আমি তোমার নাম বলবো? কুলিং কিড তখন বলে, দেখো আমি চাই পুরো দুনিয়া জানুক যে কুলিং কিডই হুমকিকে মেরেছে। তো যাক, এরপর কুলিং সিয়াওকে জিজ্ঞাসা করে তোমার পরিবারে কে কে রয়েছে? সিয়াও তখন বলে, ওই হুমকি আমার পরিবার ছিল। তখন কুলিং বলে, তাহলে তুমি কি হুমকিকে বিয়ে করেছিল, কি তোমার স্বামী ছিল? কিন্তু এর উত্তরে সিয়াও যেটা বলে, ভাই আমি আকাশ থেকে পড়ে গিয়েছি। সিয়াও বলে, ওটা আমার বাবা ছিল, আমার সৎ বাবা। একদিন ওর মাকে এই হুমকি বাজে লোকদের কাছ থেকে বাঁচিয়েছিল, আর তারপর ওর মা ওকে বিয়ে করে, কিন্তু ওর মাও মাদক পাচারের সাথে জড়িত ছিল, আর এ কারণে পুলিশ ওর মাকে নিয়ে যায় এবং যাবজ্জীবনের কারাদণ্ড হয়। আর তারপর থেকেই ওর বাবার সাথে থাকতো, আর ওই সুযোগেই হুমকি ওকে দিয়ে খারাপ কাজ করাতো। আর এটা উন্নত দেশে রেগুলার ঘটে, কারণটা বুঝতেই পারছো, উন্নত দেশে প্রচুর বিবাহ বিচ্ছেদ, বাচ্চা কাচ্চা নিয়ে চার পাঁচটা করে বিয়ে করে। এখন সৎ বাপ কি আর ওই বাচ্চাদেরকে আর নিজের ছেলে মনে করবে নাকি, নিজের মেয়ে মনে করবে নাকি, স্বাভাবিক ব্যাপার। তো যাই হোক, এরপর কুলিং করে কি সিয়াওকে গাড়ির চাবি দেয় এবং বলে, তুমি এখন থেকে মুক্ত, তুমি যা ইচ্ছে তাই করতে পারো, যেখানে খুশি সেখানে যেতে পারো। বাট শিয়াও তখন কুলিংকে আরেকটা বার জিজ্ঞাসা করে, আমাদের কি আর কখনো দেখা হতে পারে, আর কখনো দেখা কি হবে না? তো সিয়াওর মুখে এই কথা শুনে কুলিং আর কিছু বলে না, সেখান থেকে চলে যায়। আর এরপর কুলিং তার রুমে ফিরে আসে এবং টিভিতে দেখে যে সব খবরে দেখানো হচ্ছে পলাতক আন্ডারওয়ার্ল্ড মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল হুমকিকে তার পুরো দলবল সহ মেরে ফেলা হয়েছে এবং এখানে একজন তরুণীকে অপহরণ করা হয়েছে, কিন্তু সে বর্তমানে বেঁচে গিয়ে পুলিশের হেফাজতে রয়েছে। এবং এই মেয়ের জবানবন্দি অনুযায়ী হুমকির পুরো গ্রুপকে যে নিশ্চিহ্ন করেছে সেটা হচ্ছে কুলিং কিড, যে কিনা চার বছর আগে মাফিয়া আয়রন হেড এবং মাফিয়া হানকে মার্ডার করেছে। তো এই খবর শুনে কুলিং অনেক খুশি হয়, কেননা ওর তো এটাই চেয়েছিল। আর পরের দিন সকালে আমরা দেখি কুলিং কিড ইয়াংশু নামের একটা লোকের খোঁজ করতে থাকে, কিন্তু সে জানতে পারে ইয়াংশু নাকি আরো তিন বছর আগে মারা গিয়েছে। কিন্তু এখানে তার কিছু জিনিস রয়েছে, সেগুলোর মধ্যে একটা চিঠি রয়েছে। তো এরপর কুলিং করে কি সেই চিঠিতে থাকা সেই ঠিকানায় চলে যায়, মানে যেখান থেকে চিঠিটা এসেছিল। আর এখানে এসেও দেখতে পায় এটা তো একটা ধর্মীয় আশ্রম। তো যাই হোক, সেই আশ্রমে একজন লোক করে কি কুলিংকে খাবার খেতে দেয়, আর কুলিং তখন সেই খাবার খেয়ে আশ্রমের পণ্ডিতদের মুখে ধর্মীয় কথা শুনতে থাকে। আর সেখানে আশ্রমের পণ্ডিত বলছে, দেখো কোনো কিছুর উদ্দেশ্য ছাড়া জীবন কাটানো কি ভালো কাজ নয়। উদ্দেশ্য মানুষের জীবন দ্বারা তৈরি হয়, আর এই জীবনের পেছনে ছোটটা হলো বোকামি, রাগ, হিংসা, লোভ, অর্থ সম্পদ, এগুলো হচ্ছে সকল কষ্টের শিকড়, আর এগুলো আমাদের জীবনকে বিষের মতো নষ্ট করে। তো আমাদের সবার উচিত এসব জিনিস ত্যাগ করে আসল জীবনে ফিরে আসা। আর এরপর তারা সবাই ধর্মীয় গান গাইতে শুরু করে। আর তখনই সেখানে হঠাৎ করে কুলিং কাশতে কাশতে কালো রঙের বমি করে। আর তখন আশ্রমের লোকেরা তার সেবা করতে থাকে। আর ওই সময় তখন আশ্রমের একটা ডক্টর কুলিংকে দেখে পণ্ডিতকে বলে, এরকম বমি তো কেবলমাত্র তারাই করে যাদের শরীরে ক্যান্সার রয়েছে। আর তারপর পণ্ডিত কুলিং এর কাছে গিয়ে বলে, তুমি কি জানো মানুষ কখন কালো বমি করে? নিশ্চয়ই তোমার শরীরে কোনো অপবিত্র কিছু রয়েছে, তুমি চিন্তা করো না, তুমি বিশ্রাম করো, সব ঠিক হয়ে যাবে। তো পরের দিন সকালে আশ্রমে একটা মহিলা পণ্ডিতের কাছে আসে, আর তিনি সেখানে সবাইকে বলেন তিনি আগে ক্যান্সারে আক্রান্ত ছিলেন, কিন্তু এখন কোন রকমের ওষুধ ছাড়াই শুধুমাত্র পণ্ডিতের দয়ায় ভালো হয়ে গিয়েছেন। আর তখন পণ্ডিত বলে, দেখো আমরা সবসময় ভাবি যে ডক্টর আমাদের জীবন দেয়, কিন্তু আমরা যদি খারাপ শক্তিগুলো ছেড়ে দেই, খারাপ কাজগুলো ছেড়ে দেই, তাহলে কোনো রকমের ওষুধ ছাড়াই আমরা সুস্থ হতে পারবো। তো যাই হোক, এরপর পণ্ডিত আলোচনা শেষ করে কুলিংকে ডেকে তার কাছে জানতে চায় যে সে এখানে কেন এসেছে। তো কুলিং তখন বলে, আমি এখানে লিনকে খুঁজতে এসেছি। তো পণ্ডিত তখন বলে, তুমি কি কোনো পুলিশ নাকি কোনো গ্যাংস্টার? মানে বুঝতেই পারছো লিন মানে ওই যে এক নম্বর খুনিটা, আর লিনের মা মনে হয় ইয়াংশুজি আর কি মেসেজ দিয়েছিল।
আর তাকে খুঁজতে খুঁজতে এখানে আর কি আমাদের ওই যে কুলিং কিড এসেছে। তো যাই হোক, কুলিং তখন এই প্রশ্নের উত্তর দেয় না যে সে পুলিশ না গ্যাংস্টার, এবং উল্টো বলে যে আমি তাকে কিছু দিতে এসেছিলাম, মানে ওই চিঠির কথা বলছে। বাট পণ্ডিত তখন একটা কবরের পাশে নিয়ে এসে বলে তুমি যাকে খুঁজছো ও এখানে রয়েছে। তো কুলিং তখন বলে লিন কবে মারা গিয়েছে? আর এরপর সিনেমা ফ্ল্যাশব্যাকে নিয়ে যাওয়া হয় আর আমাদের দেখানো হয় তিন বছর আগে লিন পুলিশের কাছ থেকে পালাতে গিয়ে এখানে এসেছিল। আর তখন এই যে পণ্ডিত সে ছিল হচ্ছে ডক্টর। তো একদিন তিনি দুপুরে ফোন পান আর জানতে পারেন যে একটা ইমার্জেন্সি রোগী এসেছে। আর তখন পণ্ডিত সেখানে গেলে লিন তাকে বলে তুমি আমাকে মেরে ফেলো ডক্টর, আমি একটা পাপী, আমি মারা যাই এটাই ঈশ্বরের ইচ্ছা। তো এরপর দৃশ্য বর্তমানে আসে আর তখন পণ্ডিত বলে লিন একজন অসাধারণ মানুষ ছিল এবং সে মৃত্যুর আগে এই পুরো জায়গাটা দিয়ে গিয়েছিল আমাদের নামে, সব টাকা আমাদের এই আশ্রমের নামে দান করে গিয়েছিল এবং তাকে এখানে কবর দিতে বলেছিল। আর তারপর থেকে আমি ডাক্তারি বাদ দিয়ে একজন ধর্মগুরু হয়ে যাই, মানে একজন পিসা হয়ে যাই এবং এই আশ্রমের দেখাশোনা করি। তো যাই হোক, এরপর পণ্ডিত কুলিংকে আরো বলে তুমি এখন বলো লিনের উপর তোমার কি কোনো রাগ আছে? ও কি তোমার সাথে কোনো খারাপ কাজ করেছে? যদি কোনো রাগ থেকে থাকে তোমার, তাহলে তুমি ওকে ক্ষমা করে দাও, মনে কোনো রাগ রেখো না কারোর উপর। আর যদি ক্ষমা না করো তাহলে বুঝে নেবে তোমাকে সৃষ্টিকর্তাও ক্ষমা করবে না, তোমার মৃত্যু ঘনিয়ে এসেছে। তো কুলিং তখন বলে তাহলে কি আমার মৃত্যু এখানেই হবে? পণ্ডিত তখন বলে আমি তো সেটা জানি না, তবে আমি তো তোমাকে চিরকাল বাঁচিয়ে রাখতে পারবো না, কিন্তু আমি তোমার রোগের চিকিৎসা করতে পারবো। আর একজন ব্যক্তির মৃত্যু সবসময় তার কর্মফলের উপরেই হয়ে থাকে। তো এভাবে বেশ কিছুদিন যাওয়ার পরে কুলিং খেয়াল করে তার শরীরের অবস্থা আস্তে আস্তে আরো খারাপ হচ্ছে। আর এই জন্য সে সিদ্ধান্ত নেয় দুনিয়ার লোভ হিংসা ত্যাগ করে সে নিজেকে নতুন করে করবে, এমনকি মারা যাওয়ার আগে সে একজন ভালো মানুষ হয়ে মারা যাবে। আর এটা সে পণ্ডিতকে কথা দেয়। আর এ কারণে পরের দিন সকালে পণ্ডিত করে কি কুলিংকে পবিত্র পানি গায়ে ছিটিয়ে বেতের আঘাত করে চুল কেটে দিয়ে শপথ করায় যে সে আগে অনেক পাপী ছিল, খারাপ মানুষ ছিল, কিন্তু এখন সে সে আর পাপী থাকবে না, ভালো মানুষ হয়ে যাবে। আর পরের দিন সকালে আমরা দেখি ফ্রেশ হয়ে কুলিং নিজেকে আয়নার সামনে দেখে এবং নিজেকে দেখে হাসতে শুরু করে এবং খুবই খুশি হয় যে আমার সব পাপ মুছে গিয়েছে, আমি আর আগের মতো পাপী নাই, ভালো হয়ে গিয়েছে। তো যাই হোক, এরপর পণ্ডিত করে কি ওকে ডেকে নিয়ে এক্স রে রিপোর্ট দেখাতে থাকে এবং সেখানে কুলিং জানতে পারে যে আগের চেয়ে ও অনেক সুস্থ হয়ে গিয়েছে, ওর ক্যান্সারের কোষগুলো আস্তে আস্তে ধ্বংস হয়ে যাচ্ছে। তো এই রিপোর্ট দেখে কুলিং তো একেবারে হতবাক হয়ে যায় এবং পণ্ডিতের প্রতি বিশ্বাস আরো বেড়ে যায়। আর পণ্ডিত তখন ডক্টরকে বলে কুলিং কি পুরোপুরি সুস্থ হতে পারে? ডক্টর তখন বলে সেটা বলা কঠিন, তবে অলৌকিক কোনো কিছু ঘটা অসম্ভব নয়, তবে আমরা চেষ্টা চালিয়ে যেতে পারি। তো যাই হোক, এই কথা শুনে কুলিং এর মন অনেক খুশি হয়ে যায় এবং সে করে কি তার কাছে থাকা বন্দুক এবং অন্যান্য যে জিনিসগুলো নিয়ে এসেছিল কাউকে না বলে আশ্রম থেকে কিছুটা দূরে মাটিতে গিয়ে পুঁতে রাখে। আর এরপর আশ্রমে ফিরে কুলিং করে কি পণ্ডিতের কাছে গিয়ে ওর কাছে যে দুই লক্ষ টাকা ছিল সেটা পণ্ডিতকে দেয়। তো পণ্ডিত তখন সেই টাকা একটা বক্স ভরে কুলিং এর হাতে দিয়ে বলে তুমি এখন এটাকে এখানেই পুড়িয়ে দাও। আর তারপর পণ্ডিত জানতে চায় তোমার কাছে আরো কোনো কিছু আছে কিনা, টাকা বা কোনো দামি জিনিস। কুলিং তখন বলে আমার কাছে কোনো টাকা তো নেই, যা আছে সব এখানেই, কিন্তু একটা ঘড়ি আছে আমার দাদির। আর তখন পণ্ডিত বলে ওই ঘড়িটাও জ্বালিয়ে দাও। কিন্তু কুলিং বলে এটা আমার দাদির শেষ স্মৃতি। আর পণ্ডিত তখন বলে হ্যাঁ, স্মৃতিগুলো ত্যাগ করা দুনিয়ার কোনো জিনিসের মায়া ত্যাগ করা অনেক কঠিন একটা ব্যাপার, তুমি এখনো দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছো, তুমি চাইলে এখনো তোমার টাকা ফিরিয়ে নিতে পারো, নাও টাকাটা ফেরত নাও। বাট কুলিং তখন ঘড়িটা বক্সে রেখে টাকা সহ সেটাকে জ্বালিয়ে দেয়।
আর পরের দিন তারা সবাই খাবার খেয়ে পণ্ডিতের কাছে আসে এবং পণ্ডিত আবারও ধর্মীয় আলোচনা করতে থাকে। আর তখন সেখানে থাকা ছোট বাচ্চা হঠাৎ করে কুলিং এর মতো কালো বমি করা শুরু করে। তো কুলিং তখন তাড়াতাড়ি বাচ্চাটিকে নিয়ে আশ্রমের ডাক্তারের কাছে যায়। আর তখন সেই আশ্রমে থাকা কিছু লোক বাচ্চাটির কাছে এসে দরজা বন্ধ করে দিয়ে নিজেরা নিজেরা কথা বলতে শুরু করে এবং বলে, শালা বাচ্চার খাবার এত মেডিসিন মিশিয়েছিস কেন? বাচ্চাদের তো এত মেডিসিনের দরকার হয় না, অল্পতেই হয়ে যায়। আর তখনই সেখানে কুলিং চলে আসে। আর ওই লোকগুলো জানতেও না যে কুলিং সেখানে ছিল। তো ওখানে থাকা একটা লোক কুলিংকে থাপ্পড় দিয়ে বলে, শালা তুই পণ্ডিতের কাছে বাধা দিলি কেন? হ্যাঁ, এই বাচ্চার কিছু হলে তুই দায়ী থাকবি, তুই এখানে কেন? তো কুলিং কিছুই বুঝতে পারে না ঘটনা কি ঘটলো। আর এরপর কুলিং সেখান থেকে বের হয়ে আসে এবং দেখতে পায় ডাক্তারের হাতে বাচ্চাটির এক্স রে রিপোর্ট, এবং এই রিপোর্টটা দেখতে হুবহু কুলিংকে ডক্টর যে এক্স রে রিপোর্টটা দেখিয়েছে সেটার মতো। তো এরপর কুলিং এর মনে একটু সন্দেহ জাগে, ও করে কি লুকিয়ে ডক্টরকে ফলো করে। আর তখনও দেখে যে ডক্টর আর পণ্ডিত মিলে সেই বাচ্চার মাকে বোঝাচ্ছে যে বাচ্চাটির ভেতরে অশুভ কিছু রয়েছে, মানে ওকে যা বলেছে তাই, এবং এই বাচ্চাটিকে বাঁচাতে সকল টাকা পয়সার মায়া ত্যাগ করতে হবে, দুনিয়ার মায়া ত্যাগ করতে হবে। তো এরপর কুলিং এই ব্যাপারটা ভালো মতো জানার জন্য লুকিয়ে পণ্ডিতের ঘরে আসে। আর ঘরে এসে দেখে পণ্ডিতের ফ্লোরে একটা গোপন দরজা রয়েছে। তো কুলিং সেদিকে যেতে থাকে। আর অন্যদিকে পণ্ডিত সেই বাচ্চাটিকে একটা ইনজেকশন দেয় এবং ডক্টরকে বলে, দেখো এই বাচ্চাটিকে আমি মারতে চাই না, তবে ওকে আমি সুস্থও রাখতে চাই না, ওকে আমি এভাবেই ফেলে রাখতে চাই, তুমি কি ওকে এভাবে ফেলে রাখতে পারবে? ডক্টর বলে, জি স্যার পারবো। তো এরপর কুলিং দেখতে পাই পণ্ডিত উপরে উপরে সাদা মাটা হয়ে থাকলেও রুমের ভেতরে একদম ভিআইপি গোপন আরেকটা রুম রয়েছে। আর এইদিকে পণ্ডিত করে কি ওই বাচ্চাটার মায়ের কাছ থেকে সকল টাকা পয়সা নিয়ে সকল স্বর্ণ অলঙ্কার সবকিছু নিয়ে নেয়, এমনকি বিয়ের আংটিটাও নিয়ে নেয়, আর সেগুলোকে একটা বক্সে ভরে আগুনে পুড়িয়ে দেয়। কিন্তু আমরা দেখি ওটা তো আগুনের চুলা নয়, ওখানে আগে থেকে একটা মেশিন সেট করা ছিল, মানে বক্সটা যে ওখানে দেয় সেই বক্সটা না পুড়ে সরাসরি মেশিন দিয়ে পণ্ডিতের রুমে চলে আসে। আর অন্যদিকে কুলিং যখন সেই ঘরটা দেখছিল ঠিক তখনই বক্সটার সামনে আসে, আর তারপর কুলিং সেই বক্সটা দেখতে পায়। আর তখন সেই পার্সের ব্যাগের মধ্যে বাচ্চার বাচ্চার মায়ের ছবি দেখে। আর কুলিং বুঝতে পারে এটাই তো ওপরের সেই মহিলার বাচ্চা। তো কুলিং তখন পুরো ক্লিয়ার হয়ে যায়, দুনিয়া এত সহজ নাই, পণ্ডিতকে যত ভালো মানুষও মনে করেছিল এই শালা ততটাই ডেঞ্জারাস। আর তারপর কুলিং করে কি নিজের বক্সটা খুঁজতে শুরু করে এবং একটা সময় বক্সটা খুঁজে পায়, কিন্তু কুলিং তখন দেখে যে ওখানে ঘড়ি ছাড়া আর কিছু নেই, টাকা সরিয়ে ফেলা হয়েছে। তো পরদিন সকালে পণ্ডিত যখন বাচ্চার মাকে শুদ্ধকরণ করার জন্য বেতের আঘাত করে চুল কাটা হচ্ছিল, তখন কুলিং করে কি সেই মহিলার পার্সার আংটি নিয়ে সেখানে আসে এবং বলে ওই মহিলাকে এখান থেকে বাচ্চা নিয়ে চলে যান, ওরা কিন্তু ডেঞ্জারাস, ওরা সব ভণ্ড। কিন্তু কুলিং এসব বলার কারণে পণ্ডিতের সকল লোকেরা ওকে ধরে ফেলে। আর তখন পণ্ডিত মহিলাকে উস্কিয়ে দিয়ে বলে কুলিং এর মধ্যে অশুভ শক্তি ভর করেছে, তুমি ওকে মেরে ফেলো, তা না হলে তোমার ছেলে ভালো হবে না। কিন্তু কুলিং বারবার বলতে থাকে এরা সব ভণ্ড, আপনি বাচ্চা নিয়ে এখান থেকে চলে যান। কিন্তু মহিলা কারোর কথা না শুনে চাকু দিয়ে নিজে নিজের গলা কেটে ফেলে। আর তারপর সেখানে থাকা একটা মেয়ে করে কি কুলিংকে ছুরি মেরে দেয় এবং তারপর ওই মৃত মহিলার কুলিংকে একসাথে একটা কফিনে ভরে একবারে ডাইরেক্ট মাটি চাপা দিয়ে দেয়। আর তারপরে পণ্ডিত করে কি শিষ্যদের সাথে ভক্তি গান গাওয়া শুরু করে যেন কিছুই হয়নি, কিরকম ভণ্ড। আর এইদিকে আমরা দেখি কুলিং অনেক কষ্ট করে কফিন থেকে বের হয়ে আসে। আর তারপর যায় হচ্ছে লিনের কবরের কাছে এবং সেখানে যখন কবর খুলে ও লিনের কোনো কবর দেখতে পায় না, বরং একটা কাপলের ছবি পায়। আর এই ছবি দেখেও বুঝতে পারে এই আশ্রমটা এক নম্বর সন্ত্রাসী লিন খুলেনি, আর এই আশ্রমটি খুলেছিলেন ইয়াংশু নামের একজন মহিলা, আর তারই ছেলে হচ্ছে লিন। তবে ইয়াংশু আসলে ভালো মানুষ ছিলেন, আর এটা দেখে কুলিং পুরো বিষয়টা বুঝতে পারে। আর তারপর কুলিং করে কি তার পুঁতে রাখা বন্দুকটা আবার বের করে এবং আশ্রমের ভেতরে যায় হচ্ছে প্রতিশোধ নিতে, এবং ভেতরে যাওয়ার সময় সেই মেয়েটাকে প্রথমে গুলি করে মারে যে ওকে ছুরি আঘাত করেছিল। আর তারপর সোজা আশ্রমের ভেতরে গিয়ে পণ্ডিতকে ওর ছবি দেখে এবং বলে তোর নাম হচ্ছে বুলহেড, তাই না? আর তোর চেহারা লিনের চেহারা সেম, তো এর জন্য ছেলের নাম নিয়ে তুই খুব অকাম করেছিস এবং বেঁচেও গিয়েছিস। তোর ছেলে মরে গিয়েছে কিন্তু তোকে কেউ ধরতে পারেনি এবং মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল তালিকায় তুই এক নম্বরে, মানে এইটাই মূলত এক নম্বর আসামি। এবং ওর ছেলে মনে করো যে সেম চেহারার ছিল, সেকেন্ড আসামি ছিল আর কি। ওর ছেলে মারা গিয়েছে এবং ওর যে বউ সে অনেক ভালো মানুষ ছিল, এই আশ্রমের জায়গাটা ওর বউরই ছিল আর কি। কিন্তু এখন এই শালা ভণ্ড মনে করো ছেলে বউ কেউ না, এখন মজায় মস্তি করছে আর কি। তো যাই হোক, এখানে কুলিং বলে তুই পঞ্চাশটার বেশি মানুষকে খুন করেছিস এবং ছয়জন পুলিশকেও খুন করেছিস। বাট পণ্ডিত তখন বলে দেখো ভূমিকম্পে প্রাকৃতিক দুর্যোগে কত মানুষ মারা যায়, তাই বলে কি তুমি সৃষ্টিকর্তাকে ঘৃণা করো? দেখো তুমি আর আমি যা করি এগুলো হলো মানুষকে হত্যা করা, এগুলো কি এমন বড় ব্যাপার বলো? আর কুলিং তখন বলে তুই শালা সত্যি মরার যোগ্য, তুই যদি মরিস এই পৃথিবীর অনেক উপকার হবে। তো এই কথা বলে সে পণ্ডিতকে হেডশট দিয়ে মেরে ফেলে। আর এরপর যখন কুলিং চলে যেতে শুরু করে তখন সে আশ্রমের ভেতরে আবারও গান গাইতে শুরু করে যেন কিছুই হয়নি। আর কুলিং সেখানে গিয়ে দেখতে পায় যে ক্যান্সারে অসুস্থ হওয়া যে মহিলাটি ছিল, বলেছিল যে বাবার জন্য আমার ক্যান্সার সুস্থ হয়ে গিয়েছে, ওই মহিলা গান ধরেছে। আসলে ঘটনা হয়েছে কি, এটা হচ্ছে পণ্ডিতের নতুন বউ, পণ্ডিত মারা গিয়েছে, এখন আশ্রমের দায়িত্ব নিয়েছে, চিন্তা করো। তো কুলিং এটা দেখে মনে করো যে রেগে যায় এবং বলে এক থেকে আমি দশ পর্যন্ত গুনবো, এর মধ্যে যারা চলে যাবি তারা বেঁচে যাবি, যারা থাকবি তারা মরবি। তো ওখান থেকে কিছু লোক চলে যায় আর কিছু লোক থেকে যায়। আর কখন কুলিং করে কি সবগুলোকে মেরে ফেলে। আর তারপর কুলিং একটা লঞ্চে আসে এবং মেয়ের ফোন থেকে সিআইডি চ্যান হুইকে কল করে এবং বলে আপনি পাঁচটা বছর ধরে আমার পেছনে ঘুরছেন, আসেন আমি অমুক জায়গায় আছি ধরুন, তবে সাথে অবশ্য মিডিয়া নিয়ে আসবেন, আমার কিছু বলার আছে। তো এরপর সিআইডি এসে কুলিংকে অ্যারেস্ট করে গাড়িতে উঠাতে থাকে। আর তখন সাংবাদিকদের উদ্দেশ্যে কুলিং বলে আমি হলাম কুলিং কিড। আর এরপর আমরা দেখি কুলিং এর সাথে ডক্টর দেখা করতে এসেছে। তো কুলিং তখন তাকে বলে আমাকে এখানে আনার পরে সরকারি ডাক্তাররাও আমার চেক আপ করেছে, বাট রিপোর্টে বলা হয়েছে আমার তো কখনো ক্যান্সার হয়নি, তাহলে আপনি কেন বলেছিলেন আমার ফুসফুসে ক্যান্সার হয়েছে এবং শেষ পর্যায়ে রয়েছে? ডক্টর তখন বলে দেখো ওটা তোমার রিপোর্ট ছিল না, ওটা আসলে আমার রিপোর্ট ছিল, আর আমি ডাক্তার হলেও দুই নম্বর ডাক্তার ছিলাম, সাহায্য করে খালি গ্যাংস্টারদের সাহায্য করেছি, বাঁচিয়েছি, এবং এ কারণে কত মানুষ যে মারা গিয়েছে ওই গ্যাংস্টারদের জন্য। তো এই জন্য আমি মরার আগে ভালো কিছু করতে চেয়েছিলাম ওই গ্যাংস্টারদের শেষ করে, আর এ কারণে আমি তোমাকে মিথ্যা বলেছি এবং আমি চেয়েছিলাম তুমি ওগুলো ক্লিয়ার করে দাও, কিন্তু আমি জানতাম না যে বিষয়টি এত দূর যাবে। তবে তুমি যাই করো না কেন পৃথিবী থেকে অনেক খারাপ মানুষ ওপারে পাঠিয়ে দিয়েছো, পৃথিবীর অনেক উপকার হয়েছে। আর এটা বলে তারা দুজনেই মুচকি হাসে। আর অন্যদিকে সিয়াও নামের মেয়েটি কুলিং কিটকে পুলিশে ধরেছে এই খবরটা পায়, আর তারপর দেখা করার জন্য আসে। আর তারপর সে শেষবারের মতো কুলিং কিটকে সেভ করিয়ে দেয় এবং এক অপরের সাথে লাস্ট কথা বলে কান্না করতে থাকে। অ্যাকচুয়ালি কুলিং কিটের ফাঁসির আদেশ দেওয়া হয়েছে। তো যাই হোক তারা এক অপরকে শেষবারের মতো বিদায় দেয়। আর তারপর সিআইডি সিয়াওকে কুলিং এর দেওয়া সেই ঘড়িটা দিয়ে দেয়। অ্যাকচুয়ালি কুলিং ওই ঘড়িটা ওর স্মৃতি হিসেবে সিয়াওকে দিয়ে গিয়েছে। আর তারপর কুলিং করে কি ওর দাদির দেওয়া যে একটা জামা রয়েছে সেই জামাটা পরে, মানে ওটার ইচ্ছা ছিল, আর ওই জামা পরেও মৃত্যুর জন্য তৈরি হয়। আর তারপর কুলিং এর কাছে জানতে চাওয়া হয় তার শেষ ইচ্ছা কি। তো তখন কুলিং বলে আমার শেষ ইচ্ছা হচ্ছে আমার এটা ভিডিও করে রাখুন, টিভিতে দেখাবেন, আমি আমার অপরাধের জন্য দেশবাসীর কাছে ক্ষমা চাই, কিন্তু আমি লাস্টে দেশবাসীর উপকারেও কিছু করে গিয়েছি, আর সেটার যোগ্য ক্রেডিট যেন আমি পাই। আর এরপর ওকে ফাঁসি দেওয়া হয়। আর এখানে সিনেমাটি শেষ হয়ে যায়। তো এখানে বলতে হচ্ছে খুবই ইন্টারেস্টিং একটা সিনেমা ছিল এবং আমি আশা করছি তোমরাও এনজয় করেছো। তো যাই হোক আমি বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা হয়তো অনেকেই জানো কি জানো না, আমাদের যে নতুন একটা চ্যানেল রয়েছে আলামিন ফোর টোয়েন্টি, সেখানে কিন্তু পুষ্পা ওয়ান এবং পুষ্পা টু সিনেমাটি, মানে যে সিনেমাটি বর্তমানে সিনেমা হলে চলছে, সেই সিনেমা দুটো অনেক সুন্দরভাবে এক্সপ্লেন করা হয়েছে। যদিও তোমরা বেশিরভাগই দেখেছো, কিন্তু এখানে অনেক অডিয়েন্স রয়েছে যারা অ্যাকচুয়ালি আমার ভিডিও ছাড়া অন্য কোনো ভিডিও দেখেই না। তো তাদের জন্য এবং আমার জন্য ওই চ্যানেলটিতে আমি পুষ্পা এবং পুষ্পা টু এক্সপ্লেন করেছি এবং ওই চ্যানেলে নতুন যত সিনেমাগুলো আসবে, ট্রেন্ডিং যত সিনেমাগুলো আসবে, সেখানে এক্সপ্লেন করা হবে। তো এই চ্যানেলটা গিয়ে সবাই সাবস্ক্রাইব করে আসো, আশা করছি ওখানেও তোমরা এন্টারটেন হবে। তো আজকে তো আমরা এই সিনেমা দেখলাম, এরপর আমরা Random Video Channel কোন সিনেমা দেখবো? এরপর আমরা Random Video Channel দেখবো হচ্ছে আরেকটা masterpiece Turkish cinema Butterfly's Dream, যে সিনেমাটার আইএমডিবি রেট হচ্ছে দশে সেভেন পয়েন্ট সিক্স। ভাই দশে সেভেন পয়েন্ট সিক্স মানে বুঝো একটা সিনেমা রেটিং কোন লেভেলের সিনেমা হবে। এবং এই সিনেমাতে আমরা উনিশশো চল্লিশ সালে তুরস্কে ঘটে যাওয়া একটা সত্য ঘটনা সম্পর্কে জানবো, আর এই গল্পটি আমাদেরকে বন্ধুত্ব এবং ভালোবাসাকে নতুন করে চেনাবে এবং বিশ্বাস করাতে বাধ্য করবে যে মানুষের জীবন সিনেমার চেয়ে অনেক বেশি সিনেম্যাটিক হতে পারে, আর বাস্তবতা যে কতটা কষ্টদায়ক হতে পারে এই সিনেমা না দেখলে বোঝা যাবে না। এবং আমি তোমাদেরকে গ্যারান্টি দিতে পারি ওই সিনেমাটি তোমরা অনেক এনজয় করবে। তো বিদায় নিচ্ছি এবং রেডি হয়ে যাও এরপরের সিনেমা the butterflies dream সিনেমাটি দেখার জন্য। আল্লাহ হাফেজ। তবে গাইজ, ভিডিওটা শেষ করার পূর্বে তোমাদের জন্য একটা অ্যানাউন্স রয়েছে, সেটা হচ্ছে আমার একটা স্যাভেজ ফোর টোয়েন্টি পেজ রয়েছে, যেখানে আমার ডেইলি লাইফের যে কার্যক্রম বা ডেইলি লাইফে আমি কি কি করি সেই বিষয়গুলো আমি ওখানে আপডেট দিই। তো তোমরা যারা আমার ভ্লগ দেখতে আগ্রহী বা আগে দেখতে, তারা ওই পেজে যেতে পারো। আমি আমার পার্সোনাল পেজটার লিঙ্ক ডিসক্রিপশন এবং পিন কমেন্টে দিয়ে দিচ্ছি, এবং ওখানে গেলে তুমি আমার পার্সোনাল যে ফেসবুক আইডি রয়েছে সেটাও পেতে পারো। তো বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আজকে আমরা যাচ্ছি হচ্ছে আমার ফ্রেন্ডের জন্ম, তোর জন্য আমরা একটা সারপ্রাইজ গিফট নিয়ে আসছি। একটা না দুইটা, এই ছোট গিফট নিয়েছে ভাইয়া, আর এই বড় গিফট নিয়েছে আমি। তো এখনো বিয়ে করে নাই, ওর বলে জন্মদিন খাবার আছে এখনো, এই জন্য আমি উপযুক্ত পুরস্কার নিয়ে আসছি ওর জন্য, উপযুক্ত গিফট নিয়ে আসছি ওর জন্য।
सारे मिलके हमको पागल बना रहे।
খুশি, এই জন্য খুশি আমি গিফট দেবো ওকে এখন, এবং এই গিফটটা আমি তো এখানে খুলবো না, আমি গিফটটা খুলবো হচ্ছে আন্টির সামনে। Let's go. এটা এমন একটা গিফট, এটা মনের বিয়ের পর অনেক কাজ আসবে, এখনো কাজ আসবে, খুব কাজের জিনিস। এটা কোনো কাজের জিনিস না, কিন্তু এটা একটা খুবই কাজের জিনিস।
खुल जा सिम सिम।
অসাধারণ।
कैसा लगा मेरा मजाक?
Thanks.
বলেন কি?
सारी उम्र मैं जोकर जा बणिया रहा, तेरे पिच्छे ये जिंदगी सर्कस हो गई।